আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি ফুলকপি দিয়া নতুন আলু টমেটো দিয়া শোল মাছের একটি মজাদার রেসিপি করে তোমাদেরকে দেখাবো। শোল মাছগুলো আগের থেকে একটু কষাই নিছি, এই জন্য আর তোমাদের দেখাইতে পারলাম না, দেওয়ার সময় দেখাবো। চলে আসলাম রান্না করার জন্য। কড়াই বসাই দিছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ফুলকপি এবং আলুগুলো আমি ভাজি করে নেব। একটু হলুদের গুঁড়া। সবজিগুলো এভাবে ভাজিয়ে নিলে তরকারি খেতে মজা হয়। আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠে ফেলবো। ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, উঠায় ফেলামো। এই তেলের ভিতরেই আর একটু তেল দিয়ে দেবো। পেঁয়াজ বাটা আধা কাপ, মরিচ 2 টেবিল চামচ, আর আদা রসুন বাটা 1 টেবিল চামচ, জিরা ধনিয়া 1.5 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। 7-8 মিনিট ধরে মশলাটা ভালোভাবে কষায় নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, সবজি দিয়ে দেব। আলু, ফুলকপি, মশলার সাথে মিশিয়ে নেব ভালোভাবে। সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য রান্না করব। আমার তরকারিটা এই পর্যায়ে এরকম আছে, আর মাছ দিয়ে দেব।
আর ঢাকনা দেবো না, এইভাবে আরও 7-8 মিনিট রান্না করে নেব। কিছু কাঁচামরিচ, টমেটো, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। চুলা বন্ধ করে দেব।